তুমি যত নরম হবে, মানুষ তোমাকে ততই চেপে ধরবে। মনে রেখো, জঙ্গলে শুধু সিংহেরই সম্মান থাকে। মানুষ ফুলের ঘ্রাণ নেয়, কিন্তু কাঁটার শক্তি ভুলে যায়। তাই জীবনে শুধু ভালো না, প্রয়োজনে প্রাচীরও হতে শেখো। অতিরিক্ত সহজ হয়ে যেও না, কারণ সহজে পাওয়া জিনিসকে কেউ কোনোদিনও যত্ন করে না। নিজেকে এমন মূল্যবান বানাও যাতে তোমাকে সবাই পেতে চায়, ব্যবহার করতে নয়। হীরা কখনো কথা বলে না, তবুও তার দাম সবাই দেয়, কারণ সে শক্ত। তুমি যতই ভালো হও, যদি দুর্বল হও, তবে তুমি কেবল কাঁচের টুকরো। সবাই তোমার ভালোবাসা চায়, কিন্তু কেউ তোমার কষ্ট বোঝে না। তাই ভালোবাসার আগে নিজেকে সুরক্ষিত করো, কারণ পৃথিবী দয়া নয়, শক্তিকেই প্রণাম করে। তুমি যত মাথা নিচু করবে, মানুষ তত তোমাকে পদতলে রাখবে। মাথা নিচু করে থাকার নাম নম্রতা নয়, মাথা উঁচু করে দাঁড়ানোর নামই আসল আত্মসম্মান। দরদ দেখালে মানুষ কাঁদাবে, দাঁত দেখালে মানুষ ভয় পাবে। এই পৃথিবী দয়ালু নয়, এই পৃথিবী শক্তির পূজারী। যে মানুষ সবার কথা শুনে চলে, শেষে তার নিজের কথা আর কেউই শোনে না। তাই প্রতিবার হ্যাঁ বলার আগে নিজেকে জিজ্ঞাসা করো, আমি কি কাউকে খুশি করছি নাকি নিজেকে হারিয়ে ফেলছি? পাহাড় কখনো মানুষের পায়ে চলে না, মানুষই পাহাড়ে ওঠে। তাই এমন হও যাতে পৃথিবী তোমার কাছে আসতে বাধ্য হয়, তোমাকে ব্যবহার করতে নয়, তোমার শক্তিকে সম্মান করতে। সবশেষে একটা কথা বলবো, দয়া দেখাতে দোষ নেই, কিন্তু সেই দয়া যেন তোমার দুর্বলতার পরিচয় না হয়। যে নিজেকে রক্ষা করতে জানে, পৃথিবী শেষ পর্যন্ত তাকেই মাথায় তুলে রাখে।